অ্যানহেল ডি মারিয়ার বিদায় নিয়ে মাশরাফির আবেগঘন স্ট্যাটাস, বললেন আপনাকে ভোলা প্রায় অসম্ভব। আর মাত্র একটি ম্যাচ, তারপর থেকে আর্জেন্টিনার জার্সিতে আর কখনোই দেখা যাবে না অ্যানহেল ডি মারিয়াকে। আন্তর্জাতিক ফুটবলে ১৬ বছরের এই ক্যারিয়ারে কতই না স্মৃতি জমা হয়েছে ডিমারিয়ার। বিদায় বেলায় সেই সব স্মৃতি এসে নিশ্চয় কড়া নাড়বে ডিমারিয়ার মনের দরজায়। এদিকে ক্রিকেটার হলেও ফুটবলের দল হিসেবে আর্জেন্টিনাকে অনেক ভালোবাসেন মাশরাফি। আর তিনিও তো একজন খেলোয়াড়, তাই একজন খেলোয়াড়ের বিদায়ের মুহূর্তটা যে কতটা বেদনার তা তো তিনি নিশ্চয় বোঝেন। তাই তো ডিমারিয়াকে নিয়ে দিলেন আবেগঘন এক স্ট্যাটাস। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাশরাফি লিখেছেন, অ্যানহেল ডি মারিয়া তার শেষ ম্যাচ খেলতে নামছে। স্বাভাবিকভাবে আর্জেন্টিনার দল চাইবে ট্রফি জিতে তাকে দারুণ একটা বিদায় দিতে। অ্যানহেল কি করেছে আর্জেন্টিনার জন্য তা চিন্তা করলে মনে হয় শুধু মেসির কারণে সে সবসময় চোখের আড়ালে থেকে গেছে। বেশি দূরে যেতে হবে না, 2014 বিশ্বকাপে তার ইনজুরির দিকে তাকালেই বোঝা যায়। এমনকি মেসিও ফাইনালে কিছুই করতে পারেনি, কারণ ডিমারিয়া মাঠে না থাকলে ডিফেন্ডারদের মেসিকে মার্ক করা কিছুটা সহজ হয়ে যায়। আর কোপার ফাইনালে ব্রাজিলকে গোল করা বা বিশ্বকাপ ফাইনালে ফ্রান্সকে গোল করা, এগুলো তো বলাই যায়। আর মেসির পিক টাইমে ডিমারিয়া ছাড়া মেসিকে অনেক ম্যাচ নিষ্প্রাণ মনে হয়েছে। আর মেসির শেষ সময়ে যখন মেসি তার সেই গতি হারিয়েছে, তখন ডিমারিয়া ছাড়া কি করবে তার সময়ই বলে দেবে। অ্যানহেল ডি মারিয়া আপনাকে কুর্নিশ একজন অন্ধ আর্জেন্টাইন ফুটবলের সমর্থক হিসেবে। আপনি অবশ্যই গুরু দিয়েগো আর্মান্দো ম্যারাডোনার যোগ্য উত্তরসূরি। আপনাকে ভোলা প্রায় অসম্ভব।